হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক জয়বিরি ফুটবল চ্যানেল তো গাই তোমরা সবাই জানো যে অন্যান্য সার্ভারে গতকালকে আপডেটটা এসে পড়েছে আমাদের সার্ভারে কেউ কেউ আপডেট পেয়েছে বা সবাই এখনও পায়নি তো আপডেটে যা চেঞ্জ হয়েছে সিক্রেট প্লেয়ারটা চেঞ্জ হয়েছে দেন ওসিমেনের ফেস চেঞ্জ হয়েছে যা ফেস নিয়ে অনেক কাজ করেছে অ্যান্ড জিম ক্লাব নামে একটা পিকচার অ্যাড হয়েছে যেটা ফ্রি ক্লাব মেম্বার ইপি ক্লাব মেম্বার লিজেন্ডারি ক্লাব মেম্বার যেটা পরবর্তী ভিডিওতে বলে দেব বাংলাদেশ সার্ভারে আপডেট আসলে তো এখন দেখুন যে নিউ আপডেটে কাদের রেটিং চেঞ্জ হয়েছে কোফ এরিক সিয়াশি যা সর্বোচ্চ রেটিং রিএলএসএ তো দেখুন কাদের কাদের রেটিং বেড়েছে Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh. Boy. and